আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি ওমানের বিভিন্ন স্থান থেকে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন। আমরা প্রতিদিনই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে টাকার আপডেট এবং গোল্ডের আপডেটের গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি, যা থেকে আপনারা লাভবান হচ্ছেন এবং আপনারা বুঝতে পারেন যে কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাদেরকে কত রেট দিচ্ছে এবং আজকের দিনে আপনি টাকা পাঠিয়ে কিভাবে লাভবান হবেন। আপনি ওমানের কোন শহরে বসবাস করছেন তা ভিডিওতে কমেন্টস করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই দেব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও শেয়ার করলে আপনি সবার আগে ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে পাঠালে, দুঃখিত, টাকা পাঠালে পাচ্ছেন তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন পাবেন আপনি তিনশো তিন টাকা। এর পাশাপাশি আরও বেশ কিছু মাধ্যম রয়েছে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে ক্লিয়ার করতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করছেন এবং সেরা রেট পাচ্ছেন কিনা। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে নানান মাধ্যম ব্যবহার করি, আর এই সকল মাধ্যমে টাকার রেটে পার্থক্য থাকে। এদিকে ওমানের লোকাল এক্সচেঞ্জগুলোর সর্বশেষ তথ্য অনুযায়ী মডার্ন এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে তিনশো সতেরো টাকা প্লাস, আজ লুলু মানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা প্লাস, মোসাদ্দেম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা প্লাস, পুস্তরম কানিজ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা প্লাস, মোস্তফা সুলতান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সতেরো টাকা প্লাস, আল জিদ্দাদ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, জুলেকাস এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, গালফ এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, হামদান এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস, গ্লোবাল মানি এক্সচেঞ্জ তিনশো সতেরো টাকা প্লাস। পাশাপাশি যুক্ত হবে বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা। সরকার ঘোষিত প্রণোদনার টাকা তারা আপনাকে দিচ্ছে না, এটাও বুঝে নেওয়া আপনার দায়িত্ব। এবং দেশে টাকা পাঠিয়ে আপনি প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝে নিয়েছেন কিনা সেটি আপনার আপনজনকে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেটে এক গ্রাম পাবেন আট ওমানি রিয়াল দিয়ে, দশ ক্যারেট পাবেন তেরো ওমানি রিয়াল দিয়ে, চোদ্দো ক্যারেট উনিশ ওমানি রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট চব্বিশ ওমানি রিয়ালে একুশ ক্যারেট, আঠাশ ওমানি রিয়ালে বাইশ ক্যারেট, উনত্রিশ ওমানি রিয়ালে চব্বিশ ক্যারেট, বত্রিশ ওমানি রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হবে, এই ব্যাপারটি অবশ্যই বুঝে নেবেন।